আমি জাহিদ সাগর, হিরো আলমের আমি বন্ধু। তো বিষয়টা হচ্ছে যে ও রাত 3টা 3:30টার দিকে আনুমানিক ও আমার বাড়িতে যা ডাকাডাকি করতেছে, তখন উঠে দেখি যে আলম।
ক্যামেরা বুঝতে পারেন।
ভাই হাত ঢুকে গেছে।
তখন ভিতরে এসে বসালাম, হিরো আলমকে বলছি, কী ব্যাপার তুমি এত রাতে আসছো, কি কারণ কি? ও তোমার সাথে বলতেছে একটু ঠান্ডা হবে। পরে ফ্যান ট্যান ছাড়লাম, ঠান্ডা হলো। হওয়ার পরে বলতেছে যে রিয়া মনির কথা বলতেছে, আমি ওকে এখনও ভালোবাসি, riya moni আমাকে রেখে চলে যায়, আর যারা ভাইরাল হয় আমাকে নিয়ে তারা যাওয়ার পথে আমাকে লাথি দেয়, অপমান করে। তো এটাই সব কিছু কষ্ট আমার কাছে ভালো লাগতেছে না, তাই তোমার কাছে আছি, এখানে একটু থাকবো কিছুক্ষণ, কিছুদিনের জন্য তোমার এখানে থাকবো। তো এই গল্পের মধ্যে বলছে, ঠিক আছে বাকিটা পরে শুনবো ভাই, পরে তুমি একটু ঘুমাও, খায় নাও। পরে বলছে, আমি খাবো না। তাহলে ঘুমাও, সকালে তোমার সাথে কথা বলবো। সকালে আমি ডাক করে যা দেখলে জ্ঞান জ্ঞান করে, মানে কথা বলে না, তেঞ্জা তেঞ্জা যায়। পরে নিচে দিয়ে আমার ফ্লোরে পড়ে আছে ঘুমের ওষুধ। পরে আমি আমাদের ধনুট হাসপাতালে নিয়ে যাই, সেখানে ডাক্তারের সাথে কথা বলে, ডাক্তার বলে যে ওকে জিজ্ঞাসা করে, ওর সাথে কিছু কথাবার্তা হয় সে সময় বলছে আমি ঘুমের ওষুধ খাচ্ছি 4-5টা। পর ডাক্তার ভাই তাড়াতাড়ি নিয়ে যান মেডিকেলে, এটাকে নষ্ট করতে। তখন আমরা যে জিয়াউর রহমান মেডিকেলে নিয়ে আসছি।